আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে, দূরে এবং কাছে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে শেয়ার করে সকলের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছিয়ে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের এই ইউটিউব চ্যানেলে কমেন্টস বক্সে আপনাদের প্রশ্ন লিখে পাঠাবেন, আমরা সঠিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে ভিডিওতে আসছি যে এক ভাই প্রশ্ন করেছেন যে তার অনেক দুশ্চিন্তা এবং তার বিপদ আপদ কিভাবে দূর হবে। সে অনেক বিপদে থাকে কিংবা তার টেনশন দূর হয় না, দুশ্চিন্তা দূর হয় না, এজন্য সে কোন আমলটি করবে যাতে তার দুশ্চিন্তা চলে যায়, তার বিপদ চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অনেক দোয়া আছে, অনেক আমল আছে। আপনারা এই দোয়াগুলো শিখবেন, আমল করার জন্য চেষ্টা করবেন। দুশ্চিন্তা এবং টেনশন যদি মুক্ত হতে চান তাহলে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আদায় করে যায় নামাজের মধ্যে বসে 10-11 বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দরুদ, এটাও পাঠ করতে পারেন। কিংবা কি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই দরুদ 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আপনারা ওই দুশ্চিন্তার দিকে খেয়াল করে, বিপদের দিকে খেয়াল করে আপনারা পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক, এটা পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এটাও পড়া যায়, কিন্তু কিতাবের মধ্যে আসছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলু আলাল্লাহি তাওয়াক্কালনা, আপনারা এই দোয়া পড়বেন। উপকারিতা কি আছে এই দোয়াগুলোতে? হাদিস শরীফে বর্ণিত আসছে, যদি কোনো বিপদ অথবা ভয়ানক অবস্থার সম্মুখীন হওয়ার আশঙ্কা হয় তবে উল্লেখিত দোয়াটি তারা পাঠ করবে। কোনো বিপদে পতিত হলে এই দোয়া পাঠ করবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদাকা আহতাসিবু মুসিবাতি ফাআজরিনি ফিহা ওয়া আবদিনি মিনহা খায়রা। অর্থাৎ নিশ্চয়ই আমরা মহান আল্লাহর বান্দা এবং নিঃসন্দেহে আমরা তার দিকে প্রত্যাবর্তন করব। হে আল্লাহ, আমি আপনারই দরবারে নিজের বিপদ পেশ করছি, সুতরাং আপনি এই বিপদের মধ্যে আমাকে সওয়াব দান করুন এবং এর পরবর্তীতে উত্তম নিয়ামত দান করুন।
যাদের দুশ্চিন্তা আছে, যাদের বিপদ আছে, তারা এই দোয়াগুলো পড়ে আবার 11 বার দরুদ শরীফ পড়ে তারপরে আপনারা মোনাজাত করবেন। কেননা দোয়ার আগে দরুদ শরীফ পড়তে হয় এজন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ না করে যদি কেউ দোয়া করে, ওই দোয়া আসমানেও উঠে না, জমিনেও নামে না, মধ্যবর্তী অবস্থায় ঝুলন্ত অবস্থায় থাকে। এজন্য যে কোনো আমল করতে গেলে আপনারা 11 বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে যেই চিন্তাটা আপনার আছে ওই চিন্তার দিকে খেয়াল করে, বিপদ আছে ওই বিপদের দিকে খেয়াল করে আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক। আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। এই দোয়াগুলো বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ পাক আপনার বিপদ, আপনার দুশ্চিন্তা দূর করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।